আমার হাতে কয়েকটা প্রশ্ন এলো, তো সেই প্রশ্নগুলোর তাড়াতাড়ি করে উত্তর দিচ্ছি। যদি কোনো ব্যক্তির নমাজ চলাকালীন বায়ু নির্গত হয় তাহলে তার করণীয় কি? যখন বায়ু নির্গত হয়ে গেল তখন ভিতর মসজিদে থাকতে গেলেও ওই লোকটা লাইন চিরে চিরে বাইরে চলে যাবে, খালি হাতটাকে এরকম করে উপরের দিকে তুলে থাকবে। তাহলে আপনি বুঝে নেবেন যে এই লোকটার নিচু দিক দিয়ে কিছু বেরিয়ে গেছে, তাহলে আপনি ওকে একটু করে রাস্তা দিয়ে দেবেন। বাইরে গেল, যাওয়ার পরে লোকটা অজু বানাবে, অজু বানিয়ে আবার নমাজের আসবে। যদি ইমামকে পাই যে নমাজে এখনও আছে, তাহলে ইমামের সঙ্গে আবার তাকবীরে তাহরিমা দিয়ে জুড়ে যাবে। আর যদি ইমামকে না পাই তাহলে পরে নতুন করে বাকি অংশটুকুকে একা একাই আদায় করে নেবে। কেন যে হাদিসের ভেতরে শব্দ এসেছে দুটা, ফাতিম্মু ও ফাকজু, হয় এটা করো না হয় ওইটা করো। তো আপনি যে অবস্থাতে পাবেন সেটা আপনি করে নেবেন। অর্থাৎ ইমামকে পেলেন তো শরিক হয়ে যান, বাকিটুকু পুড়িয়ে নেন। ইমামকে না পেলেন তো একা একা বাকিটুকুকে পুড়িয়ে নেবেন। বর পক্ষ থেকে বরযাত্রী যাওয়া যাবে কি? বর পক্ষ থেকে বরযাত্রী, আল্লাহর কসম আজ পর্যন্ত যতটি হাদিস পড়েছি কোনো জায়গাতে কানা, ন্যাংড়া, লুলহা, হাত ভাঙা, পা ভাঙা এমন কোনো হাদিস পাওয়া যায়নি যে বিয়ের দিন একশোটা লোক নিয়ে যেতে হবে। শুধু এইটুকু আছে যে ছেলেটা যাবে, ওর বাপ যাবে, চাচা যাবে, আর দু একজন লোক যাবে, যে ওখানে কাজী সাহেবের সামনে বসে বিয়েটা পড়িয়ে নেবে, বাস এইটুকুই। কেন যে হযরত আলীর মতো লোকের বিয়ে হয়েছিল মসজিদে নববীতে, তো হাদিস থেকে প্রমাণিত যে সেই দিন আবু বকর সিদ্দিক, হযরত উমর, রসুলের গোলাম, রসুল এবং হযরত আলী, এই চার পাঁচটা লোকই ছিলেন, আর লোক কেউ ছিল না। অতএব বরযাত্রী যাওয়া ইসলামের শরীয়ত সম্মত নয়। যারা যাচ্ছে গায়ের জোরে যাচ্ছে, আর এই গায়ের জোর আমিও ছুটাতে পারবো না, আপনিও ছুটাতে পারবেন না, আমাদের চামড়া মোটা হয়ে গেছে। কেউ যদি ঝগড়া বা মারামারি করে তাহলে সেখানে দাঁড়িয়ে দেখলে কি গুনাহ হবে? না, এই দাঁড়িয়ে দেখা যাবে না। কেউ ঝগড়া করছে আর আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবেন, এক সালা মরুক আর এক সালা মারুক, একবারে পাক্কা গুনাহের কাজ। মান রাআ মিনকুম মুনকারান ফালইউগাইয়িরহু বিয়াদিহি, মুনকার দেখতে গেলে হাত দিয়ে রুখতে হবে। এবার আমি তো জানি না যে মুনকার কোনটা, তাহলে আর এক জায়গাতে যান, আলা আদুল্লকুম বিআকবারিল আমাল, সবচাইতে বড় কাজ বলবো তোমাদের কি? বলছে ইসলাহ জাতিল বাইন, দুটো লোকের ভেতরে ফয়সালা করে দেওয়া, দুটো লোকের ভেতরে মীমাংসা করে দেওয়া। এর মানে হলো কি, খুন খারাপা হওয়া থেকে আপনাকে আমাকে বাঁচাতে হবে। দুটো লোক লড়াই করছে, তাড়াতাড়ি গিয়ে দুজনকে দুদিকে সরিয়ে দিতে হবে। সরিয়ে দেওয়ার পরে হবে কি, মারামারিটা বন্ধ হবে। এবার ভালো আর মন্দর আপনি ফায়সালা করে দেবেন, বিচার করে দেবেন, ও হেফাজতে থাকবে, এও হেফাজতে থাকবে, দাঁড়িয়ে তামাশা দেখতে পাবেন না।
এ পৃথিবীর প্রথম মানুষ যদি আদাম হয়, তাহলে এ পৃথিবীতে ভিন্ন ভিন্ন জাতি কেমন করে হলো? আরে বাবা, যখন মানুষের সংখ্যা বেশি হয়ে গেল তখন একই বাবার যদি চারটা কি থাকে, বেটা থাকে, একগুলো বেটা চলে গেল বাংলাদেশ, একগুলো বেটা চলে গেল নেপাল, একগুলো বেটা চলে গেল আরেক জায়গায়, তো বংশ যত বড় হবে আলাদা আলাদা নাম দিয়ে পরিচিতি হবে। এই জন্য আল্লাহ কোরআন বলছেন ওয়া জাআলনাকুম শুউবাও ওয়া কাবায়েলা, শুউবাও ওয়া কাবায়েলা, কাবিলা আলাদা অর্থাৎ গোত্র আলাদা, আবার বংশ। যদি সূত্র টানতে যান তো সবই এক, কিন্তু যখনই ছোট হবে তখন গোত্র গোত্র আলাদা আলাদা হয়ে যাবে। এই জন্য গোত্র গোত্র হলো, আলাদা আলাদা হলো, একটাই গোত্র হলো না। যদি কেউ হুজ্জতি করে যে না একটাই হতে হবে, তো তুমি আজ থেকে নিয়ে তোমার দাদু পর্যন্ত গুনতে পারবা সবটি বাপ দাদুর নাম? পারবে না। এখনকার যুগের লোক নিজের চারটা বাপের দাদুর নাম তো মুখস্থ রাখতে পারে না। তো গোত্র দিয়েই পরিচয় হয়, আল্লাহর কোরআন বলছে, তার জন্য গোত্র দুনিয়াতে তৈরি হয়েছে। আর জামাতের নামাজ পড়ার সময় যখন সূরা ফাতিহা পড়ে তখন বিসমিল্লাহির রহমানির রহিম জোরে কেন পড়ে না? ও, এটা হলো বিতর্কিত বিষয়। আর জোরে পড়ে না কেন? কেন মানে এখানে হুজ্জতি কিছু নেই। কেউ যদি জোরে পড়ে পড়তে পারে, কেউ যদি পড়ে জোরে পড়ে পড়তে পারে। কারণ যে প্রথমবার বিসমিল্লাহির রহমানির রহিম এটা হচ্ছে স্টার্টিং, আর এটা হলো এই সূরাটার অংশ, কাজে জোরে পড়তে পারে, কিন্তু আস্তে পড়ার রিওয়ায়ত মজুদ আছে, এই জন্য মানুষেরা আস্তে পড়ে। আপনি আস্তে পড়বেন, আপনি যদি মনে করেন আমি একা আছি তো বিসমিল্লাহটা একটু জোরে পড়বো, তো পড়তে পারবেন আপনি। কার কখন বিয়ে হবে, কিভাবে হবে, কার সাথে হবে, এটা কি আগে থেকে নির্ধারিত আছে? আল্লাহ তাআলা করে রেখেছেন? জি হ্যাঁ, কি বারের দিন আপনার হাওয়া বের হবে, কত জোরে হাওয়া বের হবে, এগুলো সব লেখা আছে। কার সাথে বিয়ে হবে, কবে হবে, কখন হবে, সব লেখা আছে। ওয়াখালাকনাকুম আজওয়াজা। স্নান করার পর খালি গায়ে অজু হবে কি? খালি গায়ে অজু হবে না, সতর ঢাকা থাকতে হবে, বাদ বাকি খালি থাক। সতরটাকে আপনাকে ঢেকে অজু করতে হবে। অজু বা স্নান করার সুন্নত কয়টি ও কি কি? হ্যাঁ, বাড়ি আসছে, এতগুলো কথা বলা যাবে না এখন। আচ্ছা, মুস্তাকিম পাঁচশো টাকা, আলহামদুলিল্লাহ।
মুস্তাকিম পাঁচশো টাকা। আমার আমার কাকি পাঁচশো টাকা দিয়ে।
আচ্ছা আচ্ছা, আমার এই ধরনের কাকি পাঁচশো টাকা দিয়েছে, আলহামদুলিল্লাহ।
আখতার আলম হুসামনি দু হাজার টাকা।
আক্তার আলম হুসামনি দু হাজার টাকা,
মহিলার তরফ থেকে একবার পঁয়তাল্লিশশো টাকা
আবার
আর একবার বাহান্নশো টাকা।
একবার বাহান্নশো টাকা।
আর আবুল হাসান আওতা থেকে দুই হাজার দুশো টাকা, দুই হাজার টাকা।
আচ্ছা, আওতা থেকে আরেকজন দুশো টাকা। আবার এক ভাই দিয়েছেন দুশো টাকা, বাবা মায়ের নামে। আর এটা আমার ভাই দিয়েছেন আড়াইশো টাকা।
বাবজি।